আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব যে আমি শুটকি মাছটা কীভাবে রান্না করেছি। তো চলো। আজকে আমি বাড়িতে রান্না করে নিয়েছিলাম শুটকি মাছ, তো সেটাই তোমাদের সাথে শেয়ার করবো যে কীভাবে আমি করেছিলাম। তো দেখো, আমি শুটকি মাছটা প্রথমে কেটে গরম জলে ভিজিয়ে রেখেছি। তো দেখো, এখানে আলু কাটা আছে, আর এখানে পেঁয়াজ, আদা, রসুন, লঙ্কা সব কিছু কাটা আছে। তো গরম জল থেকে শুটকি মাছগুলো বেছে ভালো করে তুলে রাখলাম। তো দেখো, এখন কড়াইটা গরম করছি। তো কড়াইটা গরম করে আমি তেল ঢেলে দিলাম পরিমাণ মতো। আমি রান্নাটা পুরোপুরি রিফাইন তেলেই করেছি। তো দেখো, এখন শুটকি মাছটা আমি ভেজে নিচ্ছি। তো মাছটাকে ভালো করে নুন হলুদ দিয়ে ভেজে নিলাম। তো দেখো, ভালো করে ভেজে নেওয়ার পরে মাছটাকে আমি তুলে নিচ্ছি। তো মাছটাকে আমি তুলে নিলাম। তো যেই তেলটা ছিল সেই তেলটার মধ্যেই আমি আলুগুলোকে ভেজে নিচ্ছি। তো আলুগুলো ভেজে নেওয়ার সময়ও আমি নুন দিয়ে দিলাম। তো তার মধ্যে আমি হলুদও দিয়ে দিলাম। তো এবার আমি ভালো করে ভেজে নেব। আমি কিন্তু এই তেলটার মধ্যেই সম্পূর্ণ রান্নাটা কমপ্লিট করব। তো তারপরে আমি দিয়ে দিলাম পেঁয়াজ। তো পেঁয়াজটা দিয়ে ভালো করে কষিয়ে আমি এখানে দিয়ে দিলাম লঙ্কা। শুটকি মাছ একটুখানি ঝালঝালই ভালো লাগে, তো তাই জন্য আমি এখানে লঙ্কার গুঁড়োও ইউজ করব, কিন্তু প্রথমে দিয়ে দিলাম কাঁচা লঙ্কা। তো তারপরে একটুখানি ভালো করে কষিয়ে নিয়ে আমি দিয়ে দিলাম আদা আর রসুন। তো দেখো, আমি আদা রসুন দিয়েও ভালো করে কষিয়ে নিলাম। তো ভালো করে কষে যাওয়ার পরে আমি দিয়ে দেব মশলা, জিরের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো। তো এবার আমি ভালো করে কষিয়ে নেব যতক্ষণ না তেলটা পুরো বেরিয়ে যাচ্ছে। তো দেখো, আমি ভালো করে কষিয়ে নিলাম, আর যত কষাবে তত টেস্ট হবে। তো তারপরে আমি জল দিয়ে দিলাম পরিমাণ মতো। তো জলটা দেওয়ার পরে আমি চাপা দিয়ে দিলাম। তো 15-20 মিনিট পরে আমি ঢাকনাটা সরিয়ে দেব। তো দেখো, আমার কিন্তু শুটকি মাছ পুরো রেডি। তো তোমরা বলো কীরকম হয়েছে। আর আমার কিন্তু শুটকি মাছ দারুণ লাগে। তো তোমাদের যদি রেসিপিটা ভালো লাগলো তাহলে আমাকে কমেন্ট করে জানাবে, আর একটা লাইক করে দিও ভিডিওটা ভালো লাগলে। তো চলো, আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি। টাটা।